So hello guys, welcome back to my new video. So আজকে খুবই সকাল সকাল ঘুম ভেঙে গেছে, এখনো সূর্য ওঠেনি, এখনো সূর্য ওঠেনি আর চারিপাশে কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো সো গাইস দেখতে পাচ্ছ, সো গাইস দেখো কি হারে কুয়াশা পড়েছে আজকে। সো গাইস আমি এই ঘরটায় থাকি ঘর ভাঙার পরে। সো গাইস দেখো ঘর ভাঙার পরে আমি এই ঘরটায় থাকি এখন। সো গাইস দেখতে পাচ্ছ জল দেওয়া হচ্ছে না বলে গাছগুলোর অবস্থা কি। লঙ্কা গাছগুলো অন্যদিকে লাগাবো বলছি তো সময়ই পাচ্ছি না লাগানো। সো গাইস ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। সো গাইস দেখতে পাচ্ছি সাইকেলটাকে বের করেছি, এটা স্কুল থেকে দিয়েছিল ওই সাইকেলটা আমার। তো সাইকেলের লিক অবস্থায় পড়ে আছে, এসআইয়ের জন্য আমাদের আবার বিডিও অফিসে যেতে হবে, তাই সাইকেলটাকে দেখবো আজকে ঠিক করা যায় নাকি। তো এখন মুখ হাত পা ধুয়ে নেই।
তিনটে শাক তুলে এই সর্ষে নিয়ে গিয়ে আর ডালে দিয়ে রান্না। হ্যাঁ।
মেহু লেবার রিভিউ করে দে, রিভিউ করে দে,
ঠিক আছে, জোকার
বল দে কোথাকার জগার কি জগার।
রাখি খেলা করে, রাখি খেলা করে।
হেঞ্জার নেই না ধর্মতলা মার্কেট নেই, এ ময়দান ময়দান মার্কেট।
এই রাখি খেলা করতে এনেছে রে মালুচুতে আসার সময়।
কি মার্কেট? এখন এখন করিস না, মোবাইল ওকে বলতে বল, ময়দান মার্কেট, ময়দান মার্কেটের মাল।
বড়দা কিছু বলে দাও নাকি? আচ্ছা
তাহলে ঠিক আছে, বলবে এবার দাদা।
দাদা
কালকে নদীতলা থেকে গেছি মেট্রো তো করে হাওড়ার থেকে গেছিস? কে দেখে তো টুসু পুজো নাকি তোর?
হুম,
মার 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 মার।
ইয়া বুট লেও বলছে আমার, আমি যা
সবই জোকার কিনা, একটা বুট কিনেছো।
আমি বুট আমি কিনি, বুট জোকার সব জায়গায় চলে, বুট সব জায়গায় চলে না।
এ ঘরে কারণ এই না এটা বুট কিনেছে তো বুবাই যেটা খেলে, বুবাই যেটা খেলছে ওটাতে ইয়ে।
দাঁড়া, এটা ছিঁড়ে গেল টানে।
কোন জায়গায় খেলা আছে না, ওই জন্য তো আমি জোকার
হ্যাঁ, সেটা আর নিল না।
তাহলে আমি ওই জন্য আমি আমি যদি জোকার নেওয়া উচিত ছিল।
এ ও এ একটা স্কিল দেখা তো, একটা স্কিল দেখা, ভাইরাল করে দেই তোকে।
যা তো যা তুই মজা লিখছি দেখেছি আমি।
মা ডান্ডা
আমি আমি করছি তাহলে এটা ভিডিও করে।
দিন আবার
Guys, welcome to my new skill.
skill দিয়ে দিচ্ছি, ভিডিওটা করলে। হ্যাঁ তো বলে দে, আমার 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 চ্যানেলে কিছু একটা বলে দে।
Guys, like, comment, subscribe, channel. তো guys, new skill, support me, help me, good new skill guys, let's go.
হ্যাঁ let's go.
নবীন গুঞ্জন তোকে নিয়ে যাবো কত মানে তাহলে নিয়ে যাবো না।
কাকু দিলাম মারলো।
দেখে দেখা
একটু জগিং ফগিং দেখিয়ে দে, কি করে একটা বল কি বলে জ্যাগলিং দেখিয়ে দে।
নয় দশ, দশজন হয়ে গেছে।
এ সেই স্কিল, সেইটা সেই স্কিলটা দেখা, এ সেই স্কিলটা দেখা।
চলে চলে এসছে আগে সেই পার্বণের আগে চলে এসছে, পার্বণের বুধবার সোমবারে চলে এসছে।
তোর কাকু, তোর মামা আসবে না খেলতে? তোর মামা তো বিগ প্লেয়ার তামিলনাড়ু।
যায়নি তো এখনো। একদিন করে ভিজিট মারলি কি বলবো,
এ তা ভিডিওটা এন্ড করে দে, ভিডিওটা
তো কি বলবো,
নতুন লোক নিয়ে কাজ হয়।
<laughs> ঠিক,
তো support me, support, subscribe me, like, comment, subscribe.
তাহলে এবার আমি ও
হ্যাঁ আর।
Okay, let's let's go.
লাস্টে যাবে, উঠবে যাবে আমাদের, উঠে বাথরুম করে মুখ দেবে ওকে কিছু বলে।
let's go. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ আমরা সব চলে এসেছি মাঠে বল খেলার জন্য। তো আর বেশি ব্লগটা বড় বড় করলাম না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।